On the way.
নমস্কার বন্ধুরা, আমি আবার একটা মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে এলাম।
Oh, what fun is to ride in one hundred.
তো আজকের একটা যে জিনিস দেখাবো সেটা সবার জন্যে, প্রত্যেকটা মানুষের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী।
Jingle bell, jingle bell.
তো আপনারা দেখলেই বুঝতে পারবেন, আর আমি যে টাইটেল আর থাম্ব দিয়েছি তাকে তো আপনারা বুঝতেই পারবেন কী টপিকের উপর কথা বলছি। তো দেখুন বন্ধুরা, এটা প্রত্যেকটা মানুষের আমি মনে করি তাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপযোগী, খুব একটা উপকারী জিনিস। তো এর নাম নিশ্চয়ই আপনারা বুঝবেন এটা কি মাছ। তো এটা হলো মাগুর মাছ। তো সেদিন আমি ডিউটি থেকে আসছিলাম, তো হঠাৎ দেখলাম একটা দেশি মাগুর একটা দাদা নিয়ে যাচ্ছেন। তো দেখে খুবই পছন্দ হয়েছিল, তো ওনার কাছ থেকে নিয়ে নিলাম। ছটা মাগুর ছিল, তো খুবই বড় বড় এবং খুব সুন্দর। এই যে গায়ের দাগগুলো দেখছেন না, এগুলো না আমি বাড়িতে রেখেছিলাম কয়েকদিন, যে বাড়িতে জলের মধ্যে রেখেছিলাম একটা হাঁড়ির মধ্যে, ছোট্ট হাঁড়ি, ওই জন্য একে অপরের সাথে মারামারি করেই গায়ের মধ্যে এরকম করেছে। তো আমি সময় পাইনি কাটতে, তো আজকেরই কাটবো। তো আপনাদের কাটাটা পরে আমি একটা ভিডিও করে দেখাবো, এত সুন্দর কাটাটাই মানে কিভাবে কাটে সেটা আপনাদের দেখাবো। অনেকে শহর বাজারে অনেকেই মাছ কাটতে পারে না। তো আমার বাড়ি, আমার বাপের বাড়ি হচ্ছে কি গ্রামে, আমাদের গ্রামে পুকুর ছিল, তো এরকম মাছ আমাদের বাড়িতে হামেশাই থাকতো। তো কি এখন তো এখানে এসে শ্বশুর বাড়িতে এসে কিনে খেতে হয়। তো তখন তখন আমাদের পুকুর ছিল, পুকুর ছেঁচলে তো আমাদের মানে এরকম মাছ অন্তত অন্তত পঁচিশ তিরিশটা করে একটা পুকুরে থাকতো, মানে আরও হলুদ হলুদ হয়ে যেত, আরে বিশাল বিশাল বড় বড় ছিল। তো দেখতে এক হেভি মজার ছিল। কই মাছ ছিল, শিং মাছ ছিল, মানে পুকুরে তো এই জেওড়া মাছের পুকুর আমরা বলি, তো সেখানে বহু রকমের মাছ থাকে যেটা জেওড়া মাছ বলে। তো এখানে মাগুর মাছের দাম আপনাদের অজানা নয়, প্রচুর একটা দামের মাছ। তো এটা আমি মনে করি তো এটা প্রত্যেকটা মানুষের স্বাস্থ্যের পক্ষে খুবই উপযোগী। কারণ একটা মাগুর মাছের অন্তত একটু যদি কাঁচকলা, কাঁচা কলা আর হচ্ছে গিয়ে পেঁপে আলু দিয়ে একটু ঝোল করা যায়, তো একটা সুস্থ মানুষ আমার মনে হয় সেটা পুরোপুরি অসুস্থ মানুষ পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। তো প্রত্যেকটা ডাক্তারও একটা অসুস্থ মানুষকে বেশিরভাগ মাগুর মাছের তরকারি মানে ঝোল করে খেতে বলে। তো এটা খুবই উপকারী। এই জন্যে আমার দেখানোর একমাত্র উদ্দেশ্য মাছটা প্রত্যেকটা মানুষের মানে এটা হচ্ছে কি একটা অসুস্থ মানুষ কি সুস্থ মানুষ কি এটা খাওয়া খুবই প্রয়োজন। তো এটা একটু অন্য মাছের থেকে অনেকটা বেশি দাম। তো এইগুলো গায়ে এরকম লাগছে না, আমি যখন নিয়ে আসি নিয়ে আসি মাছগুলো এত সুন্দর মানে বলার না, এগুলো দেশি মাগুর, তো এত সুন্দর। তো আমার আমাদের বাড়িতে বাড়িতে তো আমাদের কলকাতার বাড়িতে তো মানে বেশি জায়গা নেই, তো ছোট্ট হাঁড়িতে করে ছটা এরকম মাছ রেখেছিলাম।
তো দুদিন তিন দিন ছিল, তিন দিন পরে আমি কাটছি। তো একে অপরের সাথে এত মারামারি করেছে, করার পরে গায়ের মধ্যে একদম মানে তাদের গায়ে থেকে মানে পুরো পুরো ওই চা স্কিনটা তুলে নিয়েছে, মানে চামড়াটা তুলে নিয়েছে, মানে এত মারামারি করেছে দেখলাম। তো মাছগুলো এখনও মানে প্রচুর ভালো, এখনও যদি জলে ছেড়ে দেওয়া যায় এরা ভালোভাবে বেঁচে থাকতে পারবে, মানে অনেক দিন এখনও রাখলে অনেক দিন ভালোভাবে বেঁচে থাকতে পারবে, এতটাই সুন্দর মাছগুলো। তো মাছগুলো দেখে আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ। মানে এখানে এসে সত্যি কথা বলতে যা এইসব মাছের যা দাম, তো সত্যি মানে কেনা আর হয়ে ওঠে না। মানে একটা খাসির মাংসর যা দাম তেমনই, মানে যারা অবশ্য মাছের সাথে পরিচিত, যারা কেন প্রত্যেকটা মানুষ হয়তো মাছের সাথে পরিচিত তারাই বুঝবে। তো আমি আজকের এই যে ফুলকপি আলু একটু ভাপিয়ে নিচ্ছি, ফুলকপি আলু আর এই মাছ দিয়ে রান্না করব। তো মাছটা মানে মানে কাটাটা আমি পরে দেখাবো। তো এই মুহূর্তে এদের কাটতে গেলে ফার্স্ট হচ্ছে কি লবণ একটু ওদের দিতে হয়, মানে এমনি মারলে মানে ওকে ওকে ও ততটা ভালোভাবে মারা যায় না। তো আপনি যদি ওর গায়ের মধ্যে একটু লবণ দিয়ে যান না, ওরা মানে একেবারেই জব্দ হয়ে যাবে, তখন কাটতে আপনারই কোনো প্রবলেম হবে না। তো একটু লবণ দিয়ে তারপরে যদি কাটেন তো খুব সুন্দর মানে তাড়াতাড়ি ওরা জব্দ হয়ে যায়। আপনার দুটো ওদের কাটার মানে দুটো যে ওদের কানের কাছে মানে দুটো যে কাঁটা আছে না, এই কাঁটাটা ভীষণ বিষাক্ত। যদি এই কাঁটাটা কারো হাতে লাগে না, মানে এত যন্ত্রণা করে, মানে বিচের থেকে আরও, বিচে কামড়ালে যেরকম তার থেকে আরও তীব্র যন্ত্রণা, মানে মানুষের মানে পুরো একদম পাগল করে দেবে, এতটাই যন্ত্রণা করে। তো যাই হোক, ওই কাঁটাটাই ভেঙে দিলে তারপরে মাছটা এমনি কাটা কোনো অসুবিধা নেই। তো কাটাটা অনেক শহরে অনেকেই কাটাটা জানে না কিভাবে কাটতে হয়, অনেকে মাগুর মাছ ওখানে কেটে নিয়ে আসে, কিন্তু কেটে নিয়ে এলে তো আপনারা একদিন আর কটা খাবেন। তো বাড়িতে রেখে খাওয়ার যে মানে সত্যি যে উপকারটা সেটা পাবেন না। মানে এটা জ্যান্ত মাছ নিয়ে প্রতিদিন যদি একটা দুটো করে কাটা হয় তো এর যে উপকার এটা আপনি পাবেন না। তো অনেকেই মানে দোকান থেকে মানে মাছের দোকান থেকে কেটে নিয়ে আসে, তো বাড়িতে যাইয়েও আপনারা খেতে পারেন, মানে রেখে খেতে পারেন। তো মাছটা কাটা খুবই ইজি, খুবই ইজি। তো আপনি প্রথমে একটু লবণ দিলে ওর গায়ের মধ্যে পুরোটাই মাছটা জব্দ হয়ে যাবে। তো তারপরে দুটো কাঁটা ভেঙে নিয়ে যা মানে ওই কানকোটা একটুখানি ভেঙে তারপরে মাছটা কাটা মানে খুবই ইজি, মাছটা কাটা মানে খুবই ভালো। তো এটা মানে প্রতিদিন যদি একটা করে মাছ <clears throat> মানে কলা, কাঁচা কলা, পেঁপে, আলু দিয়ে মানে তরকারি করে খাওয়া যায় তো খুবই ভালো হয়। আমরা এখন সুস্থ মানুষ তো কী করব। এখন আমরা ওই আলু আর ওই ফুলকপি একটু ভাপিয়ে নিয়েছি, নিয়ে এই ফুলকপি আলু দিয়ে মানে মাছটা তরকারি করব, তাই আপনাদের একটু দেখালাম। তো যাই হোক, এখন মাছটা আমি কাটবো। তো ওরা জব্দ হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি। তো এইভাবে যদি প্রত্যেকটা মানুষের তাদের স্বাস্থ্যের দিকে সচেতন থাকে, তো আমার মনে হয় তো মানে সুস্থ থাকাটা তাদের পক্ষে মানে খুব খুব মানে অসুবিধার কারণ নেই। তো আমি তো মনে করি যে মানুষ যাই ইনকাম করুক যা করুক, স্বাস্থ্যের দিকে অবশ্যই থাকার তাকানো উচিত, আমি এটা মনে করি। তো মানুষ লাখ লাখ টাকা ইনকাম করবে, শরীরের মধ্যে কোনো ভোগ দেবে না, তাহলে তো আর কী হবে? মানে আমি ইনকাম করে রেখে যাব, ভোগ করবে অন্য, মানে আমার প্রজন্মের যারা ভোগ করবে, কিন্তু এটা তো ঠিক না। মানে নিজেকে ইনকাম করতে হবে, নিজে সুস্থ থাকতে হবে, তবেই আপনি মানে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। তো আমি নিজের দিকে যতটা সম্ভব পারি ততটা নিজের দিকে সচেতন সচেতন থাকি। তো এইভাবে কী বলবো, আমার খাওয়া দাওয়াটা প্রচুর, আমি মানে খাওয়া দাওয়াটা আমি প্রচুর মানে নিজেকে অ্যালার্ট করি। তার ভিতরে দুটো বাচ্চা আর ডিউটি আর বাড়িতে তার কী আর করা যাবে বলুন, এইভাবে আমি চলি।
তারপরে মাকে জিজ্ঞাসা করে, মা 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 বলে দিয়েছিল যে ঘুমটা তুমি উঠিয়ে দে, ওকে তো উঠিয়ে দে।
তো দেখুন বন্ধুরা, এই আমার ভিডিওটা আমি যেহেতু মাছ কাটছিলাম, তো আমার বাবুটা ভিডিও মানে ফোনটা ফেলে দিয়েছিলো, তাই একটুখানি মানে নিচে পড়েছিল, তাই একটু দেখার প্রবলেম হচ্ছে। তো তারপরে দেখুন একটু একটু তুলতে পারছি না, মাছ কাটছিলাম। তো যাই হোক, এইভাবে মাছটা কাটা আপনাদের একদিন দেখাবো। তো প্রত্যেকটা শহরের মানুষ নিশ্চয়ই উপকার উপকার পাবে যে মাছটা কিভাবে কাটা হয়। তো যাই হোক, আমি বলবো এই মাছটা সবার পক্ষে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা মাছ। সবাই যদি এই মাছের তরকারি করে শরীর খাওয়া খাওয়া যায়, তাহলে শরীরকে নিশ্চয়ই সুস্থ থাকবে, ভালো থাকবে। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বলার একটাই উদ্দেশ্য, শরীরকে সুস্থ রাখুন, ভালো রাখুন, নিশ্চয়ই সব কিছু ভালো থাকবে। ওকে বাই। আমি একটুখানি দেখালাম, পরবর্তী ভিডিওতে আমি মাছ কী করে কাটে অবশ্যই আপনাদের দেখাবো। তো মাছ, ফুলকপি, আলু দিয়ে তরকারি করব। Okay bye. ওকে।